রাধে রাধে বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ ছাদ বাগান থেকে কেটে নিচ্ছি কলমি শাক। আজ কলমি শাকের দারুণ স্বাদের নিরামিষ রেসিপি করব, তোমরা দেখো খুব ভালো লাগবে। আর এক থালা ভাত এক কলমি শাক দিয়েই খাওয়া হয়ে যাবে, এতটাই টেস্ট হয় এভাবে কলমি শাক রান্না করলে। আর খুব বৃষ্টি হচ্ছে, তাই কলমি শাকগুলো কিন্তু খুবই তরতাজা থাকছে ছাদে লাগানো। আর জলে এই গাছটা খুব ভালো হয়, কিন্তু অন্য অন্য গাছগুলো কিন্তু খুবই খারাপ অবস্থা হয়ে গেছে। আমার চাল কুমড়ো গাছ, লাউ গাছ, ঝিঙে গাছ সব কিন্তু লাল হয়ে যাচ্ছে অতি বৃষ্টি হওয়াতে। আর ছাদেও কিন্তু অনেকটাই শ্যাওলা হয়ে গেছে, প্রতিদিন বৃষ্টি হচ্ছে, তাই একটু কিন্তু খুব সাবধানেই হাঁটতে হচ্ছে। আমি অনেকগুলো শাক কিন্তু কেটে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ এক ঝুড়ি শাক হয়েছে। আর এই শাকটা কিন্তু একদম মজে যায় না, এই শাক কুচোনোর পর রান্নার পর কিন্তু অনেকটাই হয়। আর এখানে অনেকটা শাকই হবে। শাকগুলো আমি তিন চারবার জল পাল্টে ভালো করে ধুয়ে নিয়েছি। কাটার আগে শাক ধুয়ে নিলে কিন্তু খুব ভালো হয়, এতে তাড়াতাড়ি বালিটা ঝরে যায়। আর কাটার পরেও আমি একবার ধুয়ে নেব। শাকগুলো আমি হাতের মুঠোয় যতটা ধরে ততটা নিয়ে আমি মাঝখান থেকে কেটে এক হাতে নিয়ে নিয়েছি। দা দিয়ে আমি শাকটা কুচিয়ে নিচ্ছি। তোমরা যেটা দিয়ে পারো, দা দিয়ে, ছুরি দিয়ে, যার যেটায় সুবিধে হয় সে তাই দিয়ে কিন্তু শাকটা কুচিয়ে নেবে। শাকটা কিন্তু অনেকটা বড় বড় করে কুচাবে না, তাহলে খেতে ভালো লাগবে না। আর একদম যে মিহি করে কুচাতে হবে তাও নয়, মিডিয়াম করে একটু কুচিয়ে নেবে, তাহলেই শাকটা কিন্তু খেতে ভালো লাগবে। আমি কিন্তু এভাবে কুচিয়ে নিয়েছি। একটু শক্ত করে ধরে এই দা দিয়ে কিন্তু কুচাতে হয়। বন্ধুরা, এই শাকটা আমি রান্না করব নিরামিষভাবে। দেব এখানে বাদাম, চিনে বাদাম, কলাইয়ের ডালের বড়ি আর সাদা তিল। এই সাদা তিলটা দেওয়ার জন্য কিন্তু শাকটা খেতে অসাধারণ হয়ে যায়, এতটাই ভালো লাগে শাকটা খেতে। তোমরা একবার হলেও নিরামিষ এই কলমি শাকের রেসিপিটা অবশ্যই করে খেয়ে দেখো বন্ধুরা। এক থালা ভাত এক শাক দিয়েই কিন্তু খাওয়া হয়ে যাবে। আর যেহেতু প্রতিদিন বৃষ্টি হচ্ছে, আজকেও খুব বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, একটু পরপরই কিন্তু বৃষ্টি নামছে।
এখন আমি শাক কাটছি আর খুব মেঘ করেছে চারিদিকে, হয়তো রান্না করতে করতেই মানে বৃষ্টিটা চলে আসবে। আর শাকটা আমার কুচানো হয়ে গেল। এভাবে শাকটা আমি কুচিয়ে নিয়েছি। এবার ভালো করে একটু আবার ধুয়ে নেব একবার। কড়া আমি বসিয়ে দিয়েছি, কাঠ দিয়ে আজকে রান্নাটা করব। কড়াতে আমি কিছুটা সাদা তিল দিয়ে নেড়েচেড়ে একটু ভেজে নিলাম, তবে খুব লাল করে কিন্তু ভাজবে না। এবার কড়াতে তেল দিয়ে কিছুটা কাঁচা বাদাম ছিল, সেই বাদামটা আমি তেলের উপরে দিয়ে দিলাম। নেড়েচেড়ে একটু ভেজে নেব। বাদাম কিন্তু খুব লাল করে তেলের মধ্যে ভাজবে না, তাহলে কিন্তু নামানোর পর অনেকটাই ভেতরটা লাল হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না। আর আমি এখানে ভেজে নিচ্ছি মাসকালাই ডালের বড়ি। এই ডালের বড়িটাও আমি বাড়িতে তৈরি করেছিলাম, খেতে অসাধারণ হয়েছিল এই ডালের বড়ি। লাল করে একটু ভেজে তুলে নিচ্ছি ডালের বড়িটা। কড়াতে আরেকটু তেল দিয়ে আমি ফোড়নে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা মাঝখান থেকে চিড়ে। আর আজকে ফোড়নে দেব শুকনো লঙ্কার সাথে সর্ষে। এই সর্ষেটাও কিন্তু একটু ভাজা গন্ধ বেরোবে, তারপর শাকটা দিতে হবে। সর্ষের গন্ধটাই কিন্তু ভীষণ ভালো লাগে এই শাকের মধ্যে, নিরামিষ শাকের মধ্যে। আমি শাকটা দিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আর যেহেতু শাক সবুজ, তা এখানে হলুদ বেশি দিলে কিন্তু একদমই রঙটা খারাপ হয়ে যাবে, তাই সামান্য আমি একটু যে কোনো শাকেই আমি সামান্য একটুখানি আমি একটু হলুদ দিই। তোমরা এটা ইচ্ছে হলে দিতে পারো, নাও দিতে পারো। আর শাকটা আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর মেশাতে মেশাতেই দেখো কতটা নরম হয়ে গেছে শাক। আর এখানে চারটে কাঁচা লঙ্কা আমি ভেঙে দিয়েছি, চিড়ে দিইনি। যেহেতু শাকটা আমি একদম ঝরঝরে করে ভাজবো, তা চিড়ে দিলে ঝালটা একদম অনেকটাই বেরিয়ে যাবে, তাই মাঝখান থেকে ভেঙে দিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দু তিন মিনিট নাড়াচাড়া করে দিয়ে দিলাম চিনে বাদাম। চিনে বাদামটা পাটায় আমি একটু ভেঙে গুঁড়ো করে নিয়েছি। আর সাদা তিল, কলাইয়ের ডাল ভাজা বড়ি দিয়ে নেড়ে চেড়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এভাবে কিন্তু বারবার নেড়ে চেড়ে মিশাতে হবে, যাতে নিচে লেগে না যায়, সেদিকে কিন্তু খেয়াল করতে হবে। বারবার নেড়ে চেড়ে একদম ঝরঝরে করে ফেলতে হবে, জলটা একদম আস্তে আস্তে শুকিয়ে যাবে। আর এই শাকে কিন্তু একটু তেলটা বেশি দিতে হবে, যেহেতু একদমই ঝরঝরে করব, একটার গায়ে একটা শাক কিন্তু আজকে লাগবে না। এভাবে ঢেকে ঢেকে, ঢেকে নয়, আমি যেহেতু শাক রান্না করছি তাই ঢাকিনি, একটু জড়থুবো করে দিয়েছি যাতে ডালের বড়িটা নরম হয়ে যায়।
এভাবে নেড়ে চেড়ে শাকটা কিন্তু ভেজে নিচ্ছি। এদিকে শাক রান্না করতে করতে জোরে বৃষ্টি নেমে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। তোমাদের একটু বৃষ্টিটাও দেখিয়ে দিলাম। শাকটা কিন্তু আমার অনেকটাই হয়ে এসেছে। এবার আমি এখানে দিয়ে দিলাম একটু চিনি। যে কোনো শাকে একটু চিনি দিলে খেতে কিন্তু ভালো লাগে। তোমরা এটা স্কিপ করে যেতে পারো, যারা চিনিটা পছন্দ করো না তারা চিনিটা দিতে হবে না। তবে নেড়ে চেড়ে শাকটা একদম ঝরঝরে করে নেবে, আর বারবার কিন্তু শাকটা নাড়তে হবে, তাহলেই কিন্তু শাকটা ঝরঝরে হবে, একটার গায়ে যেন একটা লাগবে না। আর খেতে বন্ধুরা অসাধারণ হয়েছিল এই কলমি শাক। তোমরা অবশ্যই বাড়িতে করে খেয়ে দেখো। এক থালা ভাত এক এই কলমি শাক দিয়ে খাওয়া হয়ে যাবে। দেখো কতটা সুন্দর হয়েছে দেখতে। শাকটা কিন্তু আমার একদমই রান্না রেডি হয়ে গেছে। আমি এবার নামিয়ে নেব। এই যে প্লেটে নামাচ্ছি, তাতেই তোমরা দেখে বুঝতে পারবে যে কতটা ঝরঝরে হয়েছে। দেখো এই ঝরঝরে করে কলমি শাকটা রান্না করেছি। এটাই শাক দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তোমরা অবশ্যই এভাবে করে খেয়ে দেখো বন্ধুরা, খেতে সেই টেস্ট হয়। এক থালা ভাত এক কলমি শাক দিয়ে খাওয়া হয়ে যাবে। তোমাদের এই কলমি শাকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। লাইক করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, ফেসবুক থেকে দেখলে ফলো করবে।